আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। বিডিআর বিদ্রোহে নিহত সেনা সদস্যদের স্মরণে সরকার পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক পরিপত্রে বলা হয়, সরকারি ছুটি ব্যতীত এই দিবসটি গ শ্রেণীভুক্ত দিবস হবে। সরকারের এই সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে নির্দেশক্রমে অনুরোধ করা হয়। আসন্ন পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর সরবরাহ, মজুদ, সার্বিক মূল্য পরিস্থিতি এবং বাজার মনিটরিং ব্যবস্থা পর্যালোচনা সংক্রান্ত সভা আজ সকালে রংপুর জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে সভাপতিত্ব করেন। সভায় বাজার মনিটরিং জোরদার করা সহ বিভিন্ন প্রস্তাবনা বাস্তবায়নে চেম্বার অব কমার্স, বাজার সমিতি, ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর, কৃষি বিপণন অধিদপ্তরের প্রতি আহ্বান জানানো হয়। সভায় অন্যান্যের মধ্যে Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আকবর আলী, অতিরিক্ত পুলিশ সুপার জয়নাল আবেদিন, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার এম এ ছাইদ, ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক মোস্তাফিজুর রহমান, মৎস্য অধিদপ্তরের সহকারী পরিচালক সঞ্জয় মুখার্জি উপস্থিত ছিলেন। বাইশ দিন বন্ধ থাকার পর গতকাল থেকে লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর দিয়ে বোল্ডার পাথর আমদানি কার্যক্রম শুরু হয়েছে। স্থলবন্দরের সহকারী রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম জানান, বুড়িমারি স্থলবন্দর মূলত ত্রিদেশীয় একটি বন্দর। উভয় দেশের আমদানি রপ্তানিকারকদের যৌথ সিদ্ধান্তে বাইশ দিন পর আটাশিটি বোল্ডার পাথর বোঝাই ট্রাক বন্দরে প্রবেশ করে। উল্লেখ্য, পাথরের ডলার মূল্য কমানোর দাবিতে ব্যবসায়ীদের আমদানি বন্ধ থাকলেও বাকি সবকিছু স্বাভাবিক ছিল। লালমনিরহাটে কৃষি খাস জমি ব্যবস্থাপনা ও বন্দোবস্ত কমিটির এক সভা গতকাল জেলা কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন deputy commissioner H M Rakib Haider. সভায় ভূমিহীন কৃষকদের মধ্যে খাস জমি বন্টনে যাতে কোনো প্রকার অনিয়ম না ঘটে তার জন্য নির্দেশ প্রদান করা হয়। পরে একই স্থানে ভূমি সংক্রান্ত টাস্ক ফোর্স ও দেওয়ানি মামলা সংক্রান্ত কমিটির সভা অনুষ্ঠিত হয়। গাইবান্ধার পৌর পার্কে শহীদ মিনারে জেলা বিএনপির উদ্যোগে আজ দুপুর দুইটায় জনসভা অনুষ্ঠিত হবে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ হারুনুর রশিদ হারুন। এতে সভাপতিত্ব করবেন গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক।
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে দেশের উন্নয়নশীল কাজে আইসিটি ব্যবহারে তরুণ উদ্যোক্তাদের উৎসাহ প্রদান এবং তরুণ প্রজন্মের মধ্যে সৃজনশীলতা উদ্ভাবনী গুণাবলী বিকাশের লক্ষ্যে কুড়িগ্রামের রৌমারী বালিকা উচ্চ বিদ্যালয়ে আজ উদ্ভাবনী ধারণা প্রতিস্থাপন প্রতিযোগিতা শুরু হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার সকালে তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। প্রতিযোগিতায় উপজেলার বারোটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় তারুণ্যের উৎসব উদযাপনে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে সমন্বিত পারিবারিক খামার স্থাপন ও সম্প্রসারণ এবং বায়োগ্যাস প্রযুক্তি বিষয়ক পাঁচ দিনব্যাপী প্রশিক্ষণ শেষ হয়েছে। উপজেলা পরিষদের অডিটোরিয়ামে গতকাল সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আব্দুস সালাম শিকদার। এতে সভাপতিত্ব করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শেহাবুদ্দিন। যুব উন্নয়ন অধিদপ্তরের পাঁচ দিনের এই প্রশিক্ষণে সমাজের পিছিয়ে পড়া কুড়ি জন নারীকে ঋণ সহায়তা প্রদান করা হয়। কুড়িগ্রামের ফুলবাড়ি চর উন্নয়ন কমিটির উদ্যোগে নাওডাঙ্গা ইউনিয়নের চর গোরকমণ্ডল এলাকায় ধরলা নদীর চরে চর বিষয়ক মন্ত্রণালয় গঠনের দাবিতে মানববন্ধন ও সংলাপ গতকাল দুপুরে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা চর উন্নয়ন কমিটির আহ্বায়ক বিএনপি নেতা অধ্যাপক শফিকুল ইসলাম বেবু। উপজেলা ফুলবাড়ি চর উন্নয়ন কমিটির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন এতে সভাপতিত্ব করেন। বক্তারা চরের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মতো চর বিষয়ক মন্ত্রণালয় গঠনের জন্য সরকারের প্রতি দাবি জানান। এখন শুনুন কৃষি সংবাদ। গাইবান্ধার সাঘাটা উপজেলার চরাঞ্চলে চলতি মৌসুমে পাঁচশো একানব্বই হেক্টর জমিতে পেঁয়াজ চাষ করা হয়েছে। দাম তুলনামূলক বেশি থাকার কারণে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষে কৃষকদের আগ্রহ বেড়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা সাদেকুজ্জামান জানান, চরাঞ্চলের জমিগুলো পেঁয়াজ চাষের জন্য বেশি উপযোগী। কৃষকদের পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ করতে বিনামূল্যে সার, বীজ সহ অন্যান্য পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকলে প্রতি হেক্টর জমিতে বারো থেকে পনেরো টন পেঁয়াজ উৎপাদন হবে বলে কৃষি বিভাগ আশা করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।